টাওয়ার হ্যামলেটসের ডিজেবল কমিউনিটির জন্য আট দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড অতিরিক্ত বিনিয়োগের ঘোষণা। সরকারের ডিজেবিলিটি বেনিফিট বা প্রতিবন্ধীদের দেওয়া সুবিধাসমূহ কাটছাঁটের সরাসরি প্রভাব পড়তে পারে টাওয়ার হ্যামলেটসের ষোলো হাজার তিনশো অষ্টআশিটি পরিবারের ওপর। নতুন এক বিশ্লেষণে এই তথ্য উঠে এসেছে। সরকারের এই কাটছাঁটের মূল লক্ষ্য হচ্ছে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট পিআইপি এবং disable capability for work related activity L C W R A সুবিধা। এমন পরিস্থিতিতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল ডিজেবল বাসিন্দাদের সহায়তায় আট দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড অতিরিক্ত বিনিয়োগের ঘোষণা দিয়েছে। তেরো জুন শুক্রবার টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলের আয়োজনে মেয়র ডিসঅ্যাবিলিটি রোডশোতে এই বিনিয়োগের ঘোষণা দেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। এই বিনিয়োগের মধ্যে রয়েছে ফ্রি হোম কেয়ার সেবার জন্য অতিরিক্ত পাঁচ মিলিয়ন পাউন্ড, যার মাধ্যমে টাওয়ার হ্যামলেটসের হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহামের পর দেশের দ্বিতীয় কাউন্সিলর হিসেবে এই সেবা চালু করেছে। এছাড়াও টেকনোলজি সহায়ক সেবার উন্নয়নে বিনিয়োগ করা হবে এক দশমিক একশো আট মিলিয়ন পাউন্ড, যা ডিজেবল বাসিন্দাদের জীবন পরিবর্তনকারী সরঞ্জাম প্রদানের সুযোগ বাড়াবে। বিশেষ শিক্ষা ও প্রয়োজনীয়তা সম্পন্ন তরুণদের সেন্ট প্রাপ্ত বয়স্ক জীবনে প্রবেশে সহায়তা করতে বিশেষায়িত কর্মসূচির জন্য বরাদ্দ করা হয়েছে এক মিলিয়ন পাউন্ড। আরও এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড দেওয়া হবে মেয়রের কমিউনিটি গ্রান্ট ফান্ডের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিদের সহায়তায় নিয়োজিত বিভিন্ন সংগঠনকে। হোয়াইট চ্যাপেলস্থ টাওয়ার হ্যামলেটসের টাউন হলে অনুষ্ঠিত এই আয়োজনে বরোর সংশ্লিষ্ট বাসিন্দা, সেবাদানকারী সংস্থা ও কেয়ার সংশ্লিষ্ট কমিউনিটি সংগঠনগুলোর প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আলোচনায় পর্বটি পরিচালনা করেন councillor principal social worker Sara Murphy. নির্বাহী মেয়র লুৎফুর রহমান ছাড়াও অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ডেফ প্লাসের নির্বাহী পরিচালক রেজ কোপ, ব্যালান্স কমিউনিটি স্পোর্টস অ্যাসোসিয়েশনের কমিউনিটি ম্যানেজার ইকবাল হোসেন এবং health wellbeing and social care বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর সাবিনা আক্তার। এই সময় নির্বাহী মেয়র লুৎফুর রহমান তার বক্তব্যে বলেন,
স্ট্যাচুটরি সার্ভিস তো আমরা প্রায় three hundred million pound of statutory services. Home care alone, we provide about two hundred fifty million pound. Then another fifty, sixty million pound in other statutory services. But on top, additionally, we have invested another eight point five million pound we have invested in more services for our residents in the borough per year.
Oh, well, a good example is the free home care. আমরা যে যারা আপনার যারা আপনার গড় যারা কেয়ার রিসিভ করেন, তারার বাড়ির যারা বাসার যারা কেয়ার রিসিভ করেন, আগে তারা একটা ফিস, একটা চার্জ প্রোভাইড করা লাগতো। এখন তারা এই চার্জ তারা প্রোভাইড করা লাগতো নাই। আমরা একমাত্র বারা এই দেশের মাঝে আমরা ফ্রি হোম কেয়ার প্রোভাইড করলাম to the tune of nearly এক পাঁচ মিলিয়ন পাউন্ডের সার্ভিস আমরা প্রোভাইড করলাম, তারা পে করা লাগতো নাই। As a winter fuel allowance যেটা গত বছর যেটা আমরা যেটা প্রোভাইড করছি প্রায় মিলিয়ন পাউন্ড, আমরা সাপোর্ট করছি যারা এলডারলি, যারা পেনশনার যারা, that is our commitment. Plus the transitional money, young people যারা যারা অ্যাডাল্ট যারা, তারা প্যারেন্টস সকল সাপোর্ট দেওয়া, রেসপাইট কেয়ার দেওয়া, তারা লাগে আপনার ফ্রি সুইমিং প্রোভাইড করা, আরও সাপোর্ট আমরা আছে। আমরা চাই তারা to go beyond the basic needs. Today is a good example to bring them together so they can meet, they can greet, but more importantly, the disabled community, the SEND community, the elderly community are extremely important to us. We want to listen to them, we want to hear from them. If there is a gap in services, we want to plug that gap and support them further.
আজকে আমরা মেয়র একটা ডিসেবিলিটি একটা ইভেন্ট হয়েছে, একটা রোড শো, একটা সুযোগ দেওয়া হয়েছে যারা রেজিডেন্ট যারা আছেন ডিসেবিলিটিস বা ধরনের আমরা যে ভালনারেবল রেজিডেন্ট আছেন যারা, তারা একটা সুযোগ দেওয়া হইলো মিট আপ করালে, তারা দুঃখ সুখ আমরা শুনলাম, তারা একটা মূল্যবান দিলাম আমরা আজকে। আর এটা খুব একটা ইম্পর্টেন্ট because তারা আমরা বাড়ার মাঝে সব থেকে ভালনারেবল মানুষ। আর আজকে যে মেয়র যে উদ্যোগ নিছন আজ এ টিম, ওইটা আমরা সাপোর্ট করতে যেতাম চাইলাম। আর এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভাইটাল সার্ভিস, আমরা খুব ইনভেস্টমেন্ট দেওয়ার এই সার্ভিসও, সো এটা আমরা খুব প্রাউড ফিল করি। আর আজকে মেয়র যে উদ্যোগ নিছন, আশা করার যে যে অর্গানাইজেশন যারা তারা আছেন, আমরা লগে পার্টনারশিপ, আপনারা এবিলিটি বো তাকি ভ্যালেন্স কমিউনিটি স্পোর্টস যারা বা the tower project, তারা কি কি কাজ হয়ে যায় বা the def plus, তারা কত আজকে আমরা প্রেজেন্টেশন শুনছি দেওয়া হয়েছে যে ডিসেবল যারা রেজিডেন্ট হল আছেন তারাও শুনছেন, তো তারা কোনো সুবিধা বা সুবিধা থাকলে তারা আমরা কইসন বা কইতা। আর আপনারা মেয়া কিছু কইসন যে ইনভেস্টমেন্ট আমরা দেওয়ার ওভার এইট মিলিয়ন পাউন্ড, তো এসইএন লাগে এক্সট্রা ওয়ান মিলিয়ন পাউন্ড দেওয়া হইব, ও যেন ট্রানজিশন একটা পিরিয়ড আছে।
Today has been a fantastic event, bringing lots of members of the community and the voluntary sector and the council together to think about disability in Tower Hamlets, what it's like to have a disability and actually all the support that's out there for people with disabilities, and the importance of us working together to co-produce solutions and best outcomes for people in the future.
Tower যেটা অর্গানাইজ করছেন অ্যাবসলিউটলি ব্রিলিয়েন্ট। তারা তারা আমরা সাহায্য করি আর তারা আমরা ভাইস ভার্সা। আমরা মনে করি যদি দুই সাথে আমরা একে কাম করতাম পারি, স্পেশালি টাওয়ার কাউন্সিলের লগে, আমরা অনেক আগুয়াইতে পারবো ইনশাআল্লাহ।
I've come to this event today to find out what's going to happen to the disabled community. There's so many changes going on in our lives, with especially around benefits And so many of us are being worried about losing our home, our services. So we're hoping to get a structured training course so that we can all work as one.
Excited and nervous because I'm meeting a lot of um, councillors and um, Tower Hamlets uh, representatives. So it's been it's been good good so far to meet with them.
Disable কমিউনিটির জন্য আমাদের অঙ্গীকার অবিচল। এই রোড শোর মাধ্যমে আমরা স্থানীয় সেবাগুলোকে আরও সহজলভ্য করতে চেয়েছি। Health, wellbeing and social care বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর সাবিনা আক্তার বলেন, এই ধরনের রোড শো আয়োজনে কমিউনিটির মধ্যে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা ডিজেবল নাগরিকদের জন্য আরও সমন্বিত সেবা নিশ্চিত করতে কাজ করছি। অংশগ্রহণকারীরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন, সেখানে সহায়ক প্রযুক্তি, চাকরির সুযোগ এবং সামাজিক সেবা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন।
জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, G B news twenty four dot com.